ধুবড়িতে বৃহৎ পরিমাণে নক"ল সোনা উদ্ধার। সিআরপিএফ এবং পুলিশের যৌথ অভিযানে বৃহৎ পরিমাণের সোনা সহ গ্রেপ্তার তিন পাচারকারী। বৃহৎ পরিমাণে নক"ল সোনা উদ্ধার হলো ধুবড়ি থেকে। সিআরপিএফ এবং পুলিশের যৌথ অভিযানে এই বৃহৎ সাফল্য লাভ করেছে। বৃহৎ পরিমাণে সোনা সহ গ্রেপ্তার করা হয়েছে তিন পাচারকারীকে। ধুবড়ি জেলার গোলকগঞ্জ ছাগলিয়া এলাকায় চলে পুলিশ এবং সিআরপিএফ এর বিশেষ অভিযান। গোপন খবর ছিল যে গৌরীপুর থেকে কোচবিহারে সোনা পাচার করা হবে, সেই খবর লাভ করেছিল পুলিশ এবং সেই সূত্র ধরে গোলকগঞ্জের ছাগলিয়া জাতীয় সড়কে গৌরীপুর থেকে কোচবিহার অভিমুখে একটি সুইফট ডিজায়ার গাড়ি আটক করে তল্লাশি চালালে এই সাফল্য লাভ করেছে পুলিশ। সেই গাড়িতে তল্লাশি চালিয়ে 820 গ্রাম সোনাসহ তিন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এই অভিযানে ছিলেন ছাগলিয়া পুলিশ এবং 48 ব্যাটালিয়ন সিআরপিএফ বাহিনী।